হয়, নরম হয়, খেতে খুব ভালো লাগে।
করে পিঠে না খেলে বোঝা যাবে না। আমি আর মাসি একসঙ্গে দুজনে মিলেও ফাড়ানো যায়। দেখো একদম আটার মতো একদম মিহি হয়ে গেছে।
ফিনিশ। এই চালের গুঁড়ো করা হয়ে গেছে বিনা, এবার বাড়ি চলো, পিঠে করতে হবে।
আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর শীতের সিজনে যদি পিঠে না খাওয়া হয় তাহলে কি শীতকাল জমে? তাই তোমাদেরকে আজকে আমি পিঠে তৈরি করে খাওয়াবো। আজকে তোমাদের আমি ছাঁচ পিঠে তৈরি করে নলিনী গুড় দিয়ে আর দুধ দিয়ে তোমাদের ভিজিয়ে খাওয়াবো। চলো চালগুলো কুটে নিয়ে আসি।
চলো পিঠে করে খাওয়াবো আজকে, ঢেকিতে যাচ্ছি।
এই যে ঢেকি ঘরে চলে এসেছি, আর চালও আমি নিয়ে এসেছি। কিছুটা সময় আগে আমি এই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল। আর এই চাল এই তোমরা ঢেকি দেখছো, এই ঢেকিতে করে আজকে কোটা হবে। তো প্রথমে আমি ঢেকি ঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে গেছি। দেখো শান দিয়ে তৈরি। আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, এটা একটা ঐতিহ্যবাহী জিনিস। আর এখানে আজকাল তো প্রায় লোকে মেশিনে চাল কুটে খায়, কিন্তু আজকে তোমাদের আমরা ঢেকিতে চাল কুটে তোমাদের খাওয়াবো। ঢেকিতে কিভাবে চাল কুটে পিঠে তৈরি করতে হয় আজকে তোমাদের সমস্তটাই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি চালগুলো ঢেকির এটাকে নোট বলা হয়, নোটের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আর এই চালটা প্রায় আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। চালটা অনেকটা নরম হয়ে গেছে। এখন এই ঢেকিতে ফাড় দিলে তাড়াতাড়ি করে চালটা গুঁড়ো তৈরি হয়ে যাবে।
এই দিলাম ভাত, ভাত দিলাম।
দেখো আমাদের মাসি, ওনার নাম হচ্ছে ময়না। ময়না মাসি আমাদের আজকে চাল কোটার জন্য সাহায্য করছে।
এরম করে দেব, নোটের ভেতর ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো সব হয়ে যাবে, চালগুলো সব কোটা হয়ে যাবে। তখন চেলে পিঠে করব।
আমার ময়না মাসি অনেকটা সময় ধরে এই ঢেকিটা ফাড় দিয়েছে। এখন উনি একটু বয়স্ক লোক তো, তাই ওনার একটু কষ্ট হয়ে গেছে। আর এই ঢেকি পাড়ানোর একটা আলাদা তাল আছে, এই তালে তালে যদি ঢেকিটা পাড়ানো না হয় অনেক সময় নোটটা কেটে যাওয়ার ভয় থাকে। তাই আমরা দেখো একইভাবে একই তালে ঢেকিটা ফাড়াচ্ছি। আর তোমরা দেশ বিদেশ থেকে যারাই দেখছো না কেন, দেখো কিভাবে চাল নোটের মধ্যে দিয়ে আমরা চালটা গুঁড়িটা বের করছি।
এখনকার দিনে ঢেকিতে চাল কোটা তো দূরের কথা, মানে ঢেকিই দেখা যায় না। কিন্তু আমাদের এই গ্রামে আমরা ঢেকিতেই চাল কুটি, আর সেটা তোমাদের দেখানোর জন্য আজকে আমরা সরাসরি কিভাবে আতপ চাল গুঁড়ো করে ঢেকিতে কুটে পিঠে করা যায় সেটা আমরা পুরোপুরি আজকে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই দেখো ঢেকিতে পারিয়ে কি করিয়ে চালগুলো একদম গুঁড়ো ছাতু হয়ে গেছে। এই চালিয়ে তারপর গুঁড়ো করে সে পিঠে করব। ঢেকির চাল কোটায় পিঠে কি ফোলে, কি সুন্দর হয়, নরম হয়, খেতে খুব ভালো লাগে, স্বাদ লাগে। আর ওই মেশিনই ভাঙালে ওইগুলো ভালো লাগে না, পিঠে ফোলে না, নরম হয় না।
তোমরা হয়তো অনেকেই জানো যে ঢেকি পাড়ানোটা খুব কষ্টের কাজ, কিন্তু না, যদি নির্দিষ্টভাবে এটাকে ফাড় দেওয়া যায় তাহলে কোনো কষ্ট তো হয়ই না, বরঞ্চ চালটা তাড়াতাড়ি কোটা হয়ে যায়।
এমনি না, গুঁড়ো অনেকটা হয়ে গেছে, এখন ঢেকিতে উঁচু কর, উঠিয়ে ফেলি।
হুম হুম হুম।
এই দেখো গুঁড়ো অনেকটা হয়ে গেছে, এইগুলো এখন চালতেই হবে, সে চালিয়ে আবার দিতে হবে, আবার ফাড়াতে হবে ঢেকিটা। আবার এই যে এই চাল দিয়ে দিচ্ছি, এটাও গুঁড়ো হবে। বাকি এই যে এইগুলো চাল ছিল সব এই যে দিয়ে দিচ্ছি, এটাও গুঁড়ো হবে। এই দেখো ওড়না বেঁধে তারপরে আমরা গুঁড়োটা বের করিয়ে নেবো। এই দেখো কিভাবে, দেখো তাহলে ভালো হবে। ওড়নাটা বেঁধে নিছি, এখন চালটে চালিয়ে ফেলবো, গুঁড়োটা বের করবো চালিয়ে। এই দেখো মিহির গুঁড়োগুলো সব পড়ে যাচ্ছে, আর এই যে বড় চালগুলো এই যে থেকে যাচ্ছে, এটা আবার পরে দিয়ে গুঁড়ে করব। প্রায় হয়ে গেছে, আর অল্প টাইম লাগবে। তারপরে বাড়ি যেয়ে পিঠে করব, পিঠে করে সবাইকে খেতে দেব, নিজেও খাবো।
এই ঢেকিতে চাল কোটা যে কতটা তাড়াতাড়ি হয়, আর এই ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি করতেও খুব সহজে পিঠে তৈরি হয়ে যায়। কারণ মেশিনে তো অনেক সময় কারেন্টের সাহায্যে গুঁড়োটা একটু সিদ্ধ টাইপের হয়ে যায়, কিন্তু এই যে ঢেকিতে চাল কোটা, এটা এতটা ভালো স্বাদ হয় খেতে, আর পিঠেটাও এতটা ভালো হয়, মানে এইভাবে ঢেকিতে চাল কুটে তৈরি করে পিঠে না খেলে বোঝা যাবে না।
দেখো এইভাবে ওড়না গামলার মুখে বেঁধে আমরা কিভাবে গুঁড়োটা বের করছি, তোমাদের পুরো গুঁড়োটা আমরা লাস্টে দেখাবো যে কতটা চাল এনেছি, কতটা গুঁড়ো বের হয়েছে চালের থেকে। আমি 2.5 কিলো মতো চাল নিয়ে এসেছি। এই ঢেকিতে চাল কোটা একা একা যদি অনেকটা চাল হয়, যদি অনেক সময় একা ফাড়ালে হয়তো অনেক সময় একটু কষ্ট হতেও পারে, কিন্তু দেখো আমি আর মাসি একসঙ্গে দুজনে মিলেও ফাড়ানো যায়। তবে এই এতটাই সহজভাবে আমরা করছি, কোনো কষ্ট হচ্ছে না। তোমরা পুরো ভিডিওটা ঠিকঠাক করে দেখতে থাকো। তোমরা তো দেখলে আমরা কিভাবে চালটা করলাম। আমাদের চাল কোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এটুকু এবার তুলে নিয়ে বাড়িতে চলে যাব। এবারে আমরা পিঠে তৈরি করব। মাসি এবার ধরো ধরো সব তুলে নিই।
তো আর
এই ঢেকিতে চাল কোটা একদম দেখতে দেখতেই হয়ে গেল অল্প সময়ের মধ্যে। দেখো আমরা পুরোপুরি চালটা কুটে নিলাম, কোটা হয়ে গেছে।
এই মহনে
আর এইগুলো এই ঢেকির এগুলো ছাড়িয়ে ফেলতে হয়, পরবর্তী সময়ে আবার চাল করতে ভালো হবে। এগুলো আর একবার একটু চেলে বাড়িতে এবার নিয়ে যাব। দেখো হয়ে গেল। এভাবেই ওড়না দিয়ে চালটা গুঁড়িটা বের করতে হয় চেলে চেলে। দেখি গুঁড়োটা কতটা হয়েছে, দেখা যাক। ওড়নাটা দেখো কত সুন্দর, একদম পুরো এক গামলা গুঁড়ো হয়ে গেছে। এ দেখো একদম আটার মতো একদম মিহি হয়ে গেছে।
ফিনিশ।
আর তোমাদের আমরা নলিনী গুড় দিয়ে বিজনি পিঠে তৈরি করে খাওয়াবো। চলো এবার পিঠে তৈরি করার সময়।
এই চালের গুঁড়ো করা হয়ে গেছে বিনা, এবার বাড়ি চলো, পিঠে করতে হবে।
চলো, তোমরা তো দেখলে পুরোপুরিভাবে আমরা কিভাবে আতপ চাল থেকে চালের গুঁড়িটা বের করলাম। এবারে আমরা বাড়িতে গিয়ে তোমাদের পিঠে তৈরি করে খাওয়াবো। চলো পিঠে তৈরি করা যাক।